বন্ধুরা, আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যে সকালে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে পুরো শরীরটা যেন একটি ভারী বোঝা? মনে হচ্ছে ভিতর থেকে এক অদ্ভুত ক্লান্তি আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে? আপনার কি শরীরের বিভিন্ন অংশে সারাক্ষণ ব্যথা আর পেশিতে টান ধরে থাকে? জয়েন্টগুলোতে কি এক প্রকার শক্তভাব আর সামান্য নড়াচড়াতেই ব্যথা হয়? যদি এমন অনুভূতিগুলো আপনার প্রতিদিনের নিত্যসঙ্গী হয়ে ওঠে, তাহলে এটাকে কখনোই সাধারণ ক্লান্তি ভেবে ভুল করবেন না, কারণ এগুলো আসলে ইঙ্গিত দেয় যে আপনার শরীর ভিতর থেকে দুর্বল হয়ে পড়েছে এবং এর জরুরিভাবে শক্তির প্রয়োজন। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এর জন্য আপনার কোনো দামি চিকিৎসা বা জটিল আয়ুর্বেদিক ঔষধের প্রয়োজন নেই। এমনকি কোনো বিদেশি টনিকের পেছনেও টাকা খরচ করার দরকার নেই। আপনার নিজের রান্নাঘরেই থাকা খুবই সাধারণ অথচ অত্যন্ত শক্তিশালী দুটি জিনিস থেকেই আপনি এই জরুরি শক্তি ফিরে পেতে পারেন। এই দুটি জিনিস যদি সঠিক নিয়মে, সঠিক সময় এবং নিয়মিতভাবে ব্যবহার করা যায়, তাহলে আপনার শরীরকে আবার আগের মতোই শক্তিশালী, কর্মঠ এবং উদ্যমী করে তোলা সম্ভব। এই দুইটি জিনিসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, দেখতে যতই সাধারণ লাগুক না কেন, এর প্রভাব কোনো বড় চিকিৎসার থেকে কম নয়। আপনার বয়স 40, 50, এমনকি 70 বছরও যদি হয়, তবুও এই দুইটি জিনিস আপনার শরীরে সেই একই শক্তি এবং উদ্দীপনা ফিরিয়ে আনতে পারে যা আপনি 25-30 বছর বয়সে অনুভব করতেন। এই জিনিসগুলো শুধুমাত্র ক্লান্তি দূর করে না, বরং শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নতুন করে প্রাণ দেয়, হজম শক্তি উন্নত করে, রক্তকে পরিষ্কার করে এবং স্নায়ু থেকে শুরু করে পেশি পর্যন্ত প্রতিটি অংশকে সচল গড়ে তোলে। এর প্রভাব এতটাই গভীর যে শরীরের ভেতরে লুকিয়ে থাকা অনেক পুরনো রোগও ধীরে ধীরে সেরে যেতে শুরু করে। দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত বর্জ্য আর ময়লা পরিষ্কার হয়ে যায়, শরীরের অঙ্গগুলো নতুন করে জীবন ফিরে পায় এবং যেসব প্রয়োজনীয় পুষ্টি এতদিন শরীরে পৌঁছায়নি সেগুলোর অভাবও প্রাকৃতিক উপায়ে পূরণ হতে শুরু করে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধুমাত্র নিজের কাছে সীমাবদ্ধ রাখবেন না, এটি আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। তাহলে আসুন জেনে নেই সেই প্রথম জিনিসটি কি এবং কখন আর কিভাবে এটি ব্যবহার করবেন। আমি প্রথমে যে জিনিসটি নিয়ে কথা বলবো তা হলো বাদাম। হ্যাঁ বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে যে বাদাম খাই, যাকে আমরা চীনা বাদাম বা পিনাট নামে চিনি, এই চীনা বাদাম বিভিন্ন রং, আকার আর জাতের পাওয়া যায়। কিন্তু যখনই এটি কিনতে যাবেন, আপনি দেশি আর ছোট আকারের চীনা বাদাম কিনবেন, কারণ এগুলো সবচেয়ে বেশি উপকারী হয়ে থাকে।
এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, চিনাবাদাম তো খুবই সহজ আর সস্তা একটি জিনিস, এটি কি কাজু বাদাম বা আখরোটের মতো দামি ড্রাই ফ্রুটসের চেয়েও বেশি প্রভাব ফেলতে পারে? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ আর নিয়মিতভাবে চিনাবাদাম খাওয়া শুরু করেন, তাহলে এটি আপনার শরীরের জন্য দারুণ কার্যকরী আর সস্তা টনিক হয়ে উঠতে পারে। এবার আসি চিনাবাদাম আপনার শরীরে কিভাবে কাজ করে সেই প্রসঙ্গে। প্রথমে হাড়ের কথা বলা যাক। যদি আপনার প্রায় হাঁটুতে ব্যথা হয়, কোমরে এক প্রকার শক্ত ভাব থাকে, দাঁত দুর্বল হয়ে যায় অথবা হাঁটা চলার সময় হাড়ে কটকট শব্দ হয়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হচ্ছে। চিনাবাদাম এই ঘাটতি পূরণে খুবই কার্যকরী হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ক্যালসিয়াম আছে যা হাড়কে ভেতর থেকে শক্তিশালী করে। শুধু তাই নয়, চিনাবাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামও থাকে যা আমাদের শরীরে ক্যালসিয়ামকে সঠিকভাবে শোষণে সাহায্য করে। অর্থাৎ এখন আপনাকে আর কোনো দামি ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে না। ম্যাগনেসিয়াম শুধু হাড়ের জন্যই নয়, শরীরের স্নায়ু, নিউরন এবং পুরো স্নায়ুতন্ত্রের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। যদি আপনার হাতে পায়ে ঝিঝি, দুর্বলতা, কম্পন বা অসাড়তা অনুভব করেন, তাহলে এগুলো আপনার স্নায়ুতন্ত্র দুর্বল হওয়ার লক্ষণ। এমন অবস্থায় চিনাবাদাম খাওয়া আপনার জন্য খুবই সহজ আর কার্যকরী একটি উপায় হতে পারে। যদি আপনার হাত পা প্রায় অসাড় হয়ে যায়, শরীরে অদ্ভুত ঝিঝি অনুভব করেন, পেশিতে ব্যথা হয় বা হাঁটার সময় শরীরে এক প্রকার অস্বাভাবিক অনুভূতি হয়, তাহলে এর মানে হতে পারে আপনার নিউরন দুর্বল হয়ে পড়েছে। এছাড়াও যদি হাত পা কাঁপে, জিনিসপত্র তোলার সময় হাত কেঁপে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়, চুল পড়া শুরু করে অথবা দৃষ্টিশক্তি কমে যায়, তাহলে এগুলো আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন আর খনিজ পদার্থের অভাব হওয়ার লক্ষণ হতে পারে। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন B6 আর ভিটামিন ই থাকে, যা এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করে। বিশেষ করে ভিটামিন ই একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে থাকা ফ্রি রেডিকেল দূর করে, মুখের বলিরেখা, দাগ আর ব্রণ কমায় এবং ত্বককে সতেজ আর প্রাণবন্ত করে তোলে। শুধু তাই নয়, চিনাবাদামে zinc, fibre, iron, potassium, healthy fat আর প্রোটিনের মতো অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। এটি আপনার হজমতন্ত্রকে শক্তিশালী করে এবং পুরো শরীরকে ভেতর থেকে চাঙ্গা করতে সাহায্য করে। অর্থাৎ যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, গ্যাস হয়, বদহজম থাকে বা প্রায় কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাহলে চিনাবাদাম খাওয়া আপনার জন্য খুবই উপকারী হতে পারে। এখন প্রশ্ন আসে, এটি খাওয়ার সঠিক সময় কোনটা, কত পরিমাণে খাওয়া উচিত আর কিভাবে? কিন্তু সেই তথ্য জানার আগে চিনাবাদামের সাথে আপনার শরীরকে শক্তি যোগানোর জন্য আরেকটি দারুণ জিনিস সম্পর্কে জেনে নেওয়া জরুরি। দ্বিতীয় জিনিসটি কোনো দামি জিনিস নয়, বরং একটি সাধারণ জিনিস যা প্রায় প্রতিটি বাড়িতেই পাওয়া যায়, আর তা হলো কিশমিশ। হ্যাঁ বন্ধুরা, কিশমিশকে অনেকে শুকনো আঙ্গুর বলেন, যা বিভিন্ন রং আর আকারে পাওয়া যায়। আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে কিশমিশ খাওয়া শুরু করেন, তাহলে এটি আপনার শরীরের জন্য কার্যকরী ঔষধের থেকে কোনো অংশে কম হবে না। এবার আমি আপনাকে সে পদ্ধতি বলবো যেখানে কিভাবে আর কত পরিমাণে চিনাবাদাম আর কিশমিশ একসাথে খেতে হবে। আমি খুব সহজেই সব কিছু ব্যাখ্যা করব, তবে তার আগে সম্পূর্ণভাবে বুঝে নিন শরীরের জন্য কিশমিশ কতটা উপকারী। যদি আপনার মনে হয় প্রতিদিন এক প্রকার মানসিক চাপে থাকেন, এক প্রকার অস্থিরতা কাজ করে, আপনি ছোট বড় সব কিছু নিয়ে চিন্তা করতে থাকেন আর এর কারণে রাতে ভালো ঘুম হয় না, তাহলে এর মানে হতে পারে আপনার শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এমন ক্ষেত্রে কিশমিশ আপনার জন্য অমৃতের মতো কাজ করতে পারে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হৃদরোগের জন্য খুবই উপকারী। যদি আপনি প্রতিদিন সঠিক নিয়মে কিশমিশ খান, তাহলে আপনার হৃদমণ্ডল শক্তিশালী হবে আর হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দূরে থাকবে। কিশমিশ শরীরে পুষ্টির অভাব দূর করে, বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগেন তাদের জন্য এটা অনেক উপকারী। এটি আপনার হজম শক্তি উন্নত করে। যদি আপনার পেটে ঘন ঘন গ্যাস হয়, যার কারণে বুকে জ্বালা পোড়া, পেটে ভারী ভাব বা পেশিতে টান অনুভব করেন, তাহলে কিশমিশ এই সমস্ত সমস্যায় দারুণ কাজে দেয়। অনেক সময় রাতে ঘুমানোর সময় পেটের অ্যাসিড গলায় চলে আসে, যার কারণে সকালে মুখের স্বাদ খুব খারাপ লাগে। গ্যাসের কারণে অ্যাসিডিটি হয়। কিশমিশ এই সমস্যাতেও আরাম দেয়। একই সাথে কিশমিশ রক্ত বাড়াতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যা যারা আছেন তাদের জন্য এটি খুবই উপকারী জিনিস। কিশমিশ চুলকে ঘন আর উজ্জ্বল করে এবং মুখের ত্বকে জেল্লা আনে, কারণ এতে অনেক প্রয়োজনীয় খনিজ আর ভিটামিন থাকে যা ত্বক আর চুলের জন্য অপরিহার্য। এখন আমরা কথা বলবো কিভাবে আর কত পরিমাণে এটি গ্রহণ করা উচিত, কারণ বেশিরভাগ মানুষ সঠিক উপায় জানেন না, যার কারণে তারা এর সম্পূর্ণ উপকার পান না। যদি আপনার শরীরে সবসময় এক প্রকার ভারী ভাব, দুর্বলতা, জয়েন্টগুলোতে শক্ত ভাব আর পেশিতে টান থাকে, তাহলে এই পদ্ধতি আপনার জন্য দারুণ কাজ দিবে। প্রথমে চীনাবাদামের পরিমাণটা বুঝে নিন। খুব সহজ একটি উপায় হলো, যতগুলো চীনাবাদাম আপনার হাতের মুঠোয় ধরে ততগুলো যথেষ্ট। আপনি শিশু, যুবক বা বৃদ্ধ যাই হন না কেন, আপনার হাতের তালু অনুযায়ী চীনাবাদাম খাবেন। এর থেকে বেশিও নয়, কমও নয়। কিশমিশ যে কোনো ব্যক্তির জন্য দিনের 10 থেকে 11টি খাওয়াই যথেষ্ট বলে মনে করা হয়। এখন আপনাকে যা করতে হবে তা হলো, একটি পাত্রে আপনার হাতের মুঠো ভর্তি বাদাম নিন এবং তার সাথে 10 থেকে 11টি কিশমিশ নিন। এই দুইটি জিনিস পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক বাটি পানি দিয়ে ভিজিয়ে রাখুন। রাতে যখনই জিনিসগুলো ভেজানো হয় তখন এতে থাকা পুষ্টি উপাদানগুলো সক্রিয় হয়ে ওঠে এবং তাদের প্রভাব দেখানো শুরু করে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি ভেজানো কিশমিশ চিনাবাদাম ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন, অথবা চাইলে মিক্সারে অল্প পানি দিয়ে পিষে একটি পেস্ট তৈরি করেও খেতে পারেন। আপনি বাদামের খোসা ছাড়িয়েও নিতে পারেন অথবা না ছাড়িয়েও খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি বেছে নিন। যদি পিষে খেতে পছন্দ না করেন তাহলে সালাদের সাথেও মিশিয়ে খেতে পারেন। যদি আপনি প্রতিদিন এই নিয়মে সঠিক পরিমাণে কিশমিশ চিনাবাদাম খান তাহলে আপনার শরীরে আশ্চর্যজনক শক্তি তৈরি হবে, প্রতিদিনের ক্লান্তি দূর হবে, স্নায়ুতে কোনো দুর্বলতা থাকবে না, আপনার গভীর ঘুম হবে এবং মানসিক চাপের মতো সমস্যা ধীরে ধীরে শেষ হতে শুরু হবে। হজম শক্তি শক্তিশালী হবে আর পেটের অবস্থা ভালো হলে শরীরের 90% রোগ এমনিতেই দূর হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে শরীরে প্রোটিনের পরিমাণ ধীরে ধীরে কমে যায়। যখন আপনি প্রস্রাব করেন আর তাতে সাদা ফেনার মতো কিছু দেখতে পান তখন এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। আর যখন শরীরের প্রোটিন কমে যায় তখন পেশিগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। বয়স্কদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। তাই কিশমিশ আর চিনাবাদামের এই ঘরোয়া উপায়টি খুবই কার্যকরী বলে মনে করা হয়। এটি কেবল পেশিগুলোকে শক্তি দেয় না, বরং পুরো শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে এবং প্রোটিনের চাহিদা পূরণ করে। যে কোনো বয়সের মানুষের এটি গ্রহণ করে অসাধারণ উপকার পেতে পারেন। বন্ধুরা, আপনারা কোন শহর বা গ্রাম থেকে ভিডিওটি দেখলেন আর এই তথ্যটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। আজ থেকে এটি আপনার রোজকার অভ্যাসে অন্তর্ভুক্ত করুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।